Degree, basic degree. মানে ডিগ্রির রুল পড়ার জন্য যা লাগবে তা পড়াইছি, বুঝছো? তাহলে আমাদের পরীক্ষায় কেমন আসবে সেটা দেখবো যে এখন, ঠিক আছে? তাহলে এটার জন্য প্রথম একটা রুল পড়তেছি, দেখো। আমরা প্রথমে রুল পড়বো যে বাবু অ্যাজ অ্যাজ অথবা সো অ্যাজ। বলো, আমরা প্রথমে একটা রুল পড়বো, কার রুল পড়বো? As as, so as. আর যারা ছোট আছো তারা কি করবা? এই একই রুলটা তোমাদের আসবে আবার অ্যাফার্মেটিভ থেকে কি করতে বললে? হ্যাঁ, ওটা একটু পরে দেখবো, আমরা আগে ডিগ্রিটা বুঝাই দিই, তাহলে তোমাদেরকে জাস্ট বলে দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। তাহলে আমি প্রথমে যদি মনে করো অ্যাজ অ্যাজ দেখলেই মনে করবা যে বাবু এটা পজিটিভ আছে, POSSITIV। বলো, অ্যাজ অ্যাজ দেখলে এটা কোথায় আছে? বলো, অ্যাজ অ্যাজ দেখলে এটা কোথায় আছে?
পজিটিভে।
এতটুকু বলছো কিনা বলো। এবার সো অ্যাজ দেখলে কোথায় আছে? সেটাও পজিটিভ, সেটাও কি? এই দুটোটার শব্দের অর্থ হলো মতো। কি তো? এই দুটোটার শব্দের অর্থ কি? মতো। এখন অ্যাজ অ্যাজটা অ্যাফার্মেটিভ নেগেটিভ দুটোটাই আসতে পারে। বলো, অ্যাজ অ্যাজটা কোথায় ব্যবহার হবে, কোন সেন্টেন্সে? অ্যাফার্মেটিভ নেগেটিভ দুটো সেন্টেন্সে হতে পারে, কিন্তু সো অ্যাজটা নেগেটিভে হবে। বলো, সো অ্যাজটা কোন সেন্টেন্সে ব্যবহার হবে?
নেগেটিভ।
কিন্তু দুটোটার অর্থই কি?
মতো।
এগুলা দেখলে সেন্টেন্সটা কোন গঠনে আছে?
পজিটিভ।
পজিটিভে। তো কি করতে বলবে পরীক্ষায়? পরীক্ষায় আমাকে বলবে যে কম্পারেটিভ করো। কি করো?
কম্পারেটিভ।
হ্যাঁ, এটা সাধারণত সুপারলেটিভ হয় না, জোর করে করলে হয়। বলো, সাধারণত পরীক্ষায় কি হয় না? সুপারলেটিভ হয় না, জোর করে করলে হয়। আচ্ছা, জোর করে বাদ দাও, আপোষে যা হয় তা করে আগে দেখো। দেখো তাহলে আমি কি বলবো। আমি বললাম he is as, এই অ্যাজ এস এর মাঝখানে কি থাকবে? এখানে হয় অ্যাডজেক্টিভ থাকবে, না হয় কি থাকবে? অ্যাডভার্ব। এই দুইটা ছাড়া আর থাকবে না। বলো, এখানে কি বলছি? আচ্ছা, এখান থেকে বলছি যে তোমাদের যারা পরীক্ষার্থী তাদের 2 বা 3 পরীক্ষা আসবে। এখন তোরা নিবি কি নিবি না এটা। প্রথম রুল বলো, ডিগ্রিতে ঢুকছি, এতক্ষণ পড়াইছি বেসিক। অ্যাজ অ্যাজ বা সো অ্যাজ যেটাই দেখি সেটা কোথায় আছে বলবো আমি? পজিটিভ। মানে কি সমানে সমানে তোমরা বলছি না? এখন আমাদের পরীক্ষায় কি করতে বলবে? কম্পারেটিভ। কি বলবে? এখন অ্যাজ অ্যাজ এর মাঝখানে কি রকম ওয়ার্ড দেখবো? অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব। কোনটা বেশি দেখবো? অ্যাডজেক্টিভ। কি দেখবো? তাহলে আমি একটা সেন্টেন্স লিখতেছি, দেখো, he is as handsome, S N, handsome as I। বলো, কি বলছি বলো তো? একটা সেন্টেন্স লিখছি, কি লিখছি বলো তো? He is as handsome as I। এটার মানে কি? একটা কথা মনে রাখবা, অ্যাজ অ্যাজ এর পরে, বলো কিসের পরে বাবু?
অথবা মানে অ্যাজ এর পরে অথবা দেন এর পরে। বলে কিসের পরে? অ্যাজ এর পরে বা দেন এর পরে সাবজেক্টিভ ফর্ম বসে। কি ফর্ম বসে? অবশ্যই মডার্ন ইংলিশে অবজেক্টিভ ফর্মও বসে, কিন্তু ওটা তোমাদের আপাতত জানার দরকার নেই। বলো, বলো, অ্যাজ বা দেন এর পরে কি ফর্ম বসে? কি ফর্ম বসে? সাবজেক্টিভ ফর্ম মানে কি? তোমাদেরকে সাইনা শিট পড়াইছি না? তোমাদের স্যার দিয়েও পড়াইছি, I, me, my, mine, he, him, এটা তোমাদের স্যার পড়াইছে না আমি যাওয়ার পরে? তাহলে ওইখানে যেটা প্রথম লাইনে আছে, এই দেখো, I, he, you, she, they, এগুলাকে বলে যে সাবজেক্টিভ ফর্ম। কি ফর্ম? এরপর একটা লাইন আছে না, আই এর পরে কি মি, হির পরে কি হিম, ইউর পরে কি ইউ, শির পরে কি হার, এরকম কিছু আছে না? ওটা হলো অবজেক্টিভ ফর্ম। ওটা কি ফর্ম?
Objective form.
ওগুলো মনে আছে তো তোমাদের? এখন দেখো, বলো, কয়টা ওয়ার্ড বলছি? অ্যাজ বা কি? অ্যাজ বা কি? অ্যাজ বা দেন এর পরে কি ফর্ম বসে? এটা একটু মনে রাখো। তাহলে দেখো তো, অ্যাজ এর পরে কি আই বসছে না? তাহলে কেন বসছে? কারণ এখানে দুটোটাই সাবজেক্ট। আগে যে সাবজেক্ট, পরেরটাও কি যে। একটা কথা মনে রাখবা, কোন সেন্টেন্সে যদি সাবজেক্ট থাকে, তার অবশ্যই ভার্ব থাকবে। বলো, কোন সেন্টেন্সে সাবজেক্ট থাকলে তার অবশ্যই কি থাকবে? হয়তো স্যার, এই বা এই সেন্টেন্সের সাবজেক্ট এটা, এই সাবজেক্টের ভার্ব এটা, তো এটার ভার্ব কই? তোমাদের বইতে দিবে না অনেক সময়। বলো, তোমাদের বইতে অনেক সময় দিবে না, কিন্তু আমার মনে রাখতে হবে, আমার মনে রাখতে হবে এখানে আছে, এখানে আছে, না থাকলেও আছে। বলো, না থাকলেও আছে। আচ্ছা বলো, একটা ফ্যামিলিতে ওদের সে জামাই, সে আমাদের জামাই। আচ্ছা, জামাই বলছে মানে কি? জামাই কি এমনি হয়ে যায়? একটা মানুষ তোমাদের ফ্যামিলিতে আসছে, হয়তো এটা জামাই। জামাই কি এমনি হয় নাকি বউ লাগবে? যখনই বউ বলছে, যখনই জামাই বলছে, তার মানে তার বউ এখানে আছে। বউ ছাড়া কোনোদিন জামাই হবে?
না।
হয়তো এটা রহিমার বউ, হয়তো হো, এটা তো মেয়ে বউ না। এখন ও যে মেয়ে, ঠিক আছে, মেয়ে ঠিক আছে, মেয়েটা যখনই বউ বলছি, ও কি জামাই ছাড়া বউ কখনো হবে? তার একটা কি আছে? যখনই সাবজেক্ট বলবা, তখনই অবশ্যই তারপর একটা কি থাকতে হবে? ভার্ব। বলো, সাবজেক্ট বললেই কি থাকতে হবে? ভার্ব। আমার কথা বুঝছো? সাবজেক্ট মানেই ওর একটা কি আছে? ভার্ব আছে। থাকতেও পারে, নাও থাকতে পারে। বিদেশে গেছে আর কি, কোথায় গেছে? ওদের বউ ওদের আছে, কোথায়? ওদের দেশে। তো তুই কি এখানে টাকা কামাইতে গেছে আর কি, ঠিক আছে? তাহলে বলো, ওকে ওর বউয়ের ভাইয়ের পরিচয় করে দিচ্ছে, আমাদের রহিমা জামাই। হয়তো রহিমা কোথায়? রহিমা কোথায়? দেশে। তাই বলে কি তার বউ নাই? তার বউ নাই? তাহলে এখানে কি নাই? ভার্ব নাই, ঠিক আছে, কিন্তু অবশ্যই একটা ভার্ব আছে, কোন এক জায়গায় আছে, হয় তুমি এটা লুকায়িত আছে, তোমার আনে দিতে হবে। এই এখন কি আছে সেটা ভালো করে খেয়াল করো। এখানে যদি টু বি থাকে, এখানেও টু বি আছে। বলো, এখানে টু বি থাকলে এখানেও, বলো, এখানে টু বি থাকলে এখানেও, এখানে যদি মূল ভার্ব থাকে, তোমরা যখন অ্যাডভার্বের একটা কথা বলছো, এখানে যদি মূল ভার্ব থাকে, তখন এখানে মূল ভার্বের সাহায্যকারী আসে। কি ভার্বের? যেমন ভার্ব 1 থেকে সাহায্যকারী কি বের হয় বলো তো, মনে আছে কিনা দেখি। Do. Verb 4 থেকে কি বের হয়?
Does.
Verb 2 থেকে কি বের হয়?
Did.
Did. এখানে যদি কখনো হ্যাজ থাকে, এদিকে যদি কখনো হ্যাজ থাকে, মনে করবা যে এখানে কি আছে? Have has আছে না? Have has, ওখান থেকে যে কোনো একটা। এখানে যদি হ্যাড থাকে, এদিকেও হ্যাড আছে, এটা মনে করে নিতে হবে। তার মানে এই সাবজেক্টের পরে একটা কি থাকে?
ভার্ব।
এই সাবজেক্টের পরে একটা কি থাকে? ভার্ব। কিন্তু তোমাদের পরীক্ষায় অনেক সময় সেটা দেখা যাবে না। আচ্ছা, যাই হোক, মনে করো আপাতত এখানে নাই, কিন্তু মনে করো কি আছে? কি আছে? এম। এতটুকু বুঝছো কিনা বলো? এটা পরীক্ষায় কিন্তু অনেক সময় তোমাদের দিবে না ছোটদের জন্য, কিন্তু তোমার মনে করে নিতে হবে এম আছে। আচ্ছা, এখন বলো, এই সেন্টেন্সটা একসাথে সবাই পড়ো তো। He is as handsome as I, এবং সবাই লিখে ফেলো, He is as handsome as I। লিখো। এটা কিসে আছে বলো? এদিকে দেখে দেখে লিখো, তাড়াতাড়ি লিখো, এবং কিসে আছে বলো? এটা কোথায় আছে? অ্যাজ অ্যাজ দেখছো না? কোথায় আছে? কোন ফরম্যাটে আছে? পজিটিভে। তোমাদের পরীক্ষায় কি করতে বলবে বলো? এই পরীক্ষায় কি করতে বলবে? পরীক্ষায় কি করতে বলবে? লেখা বন্ধ করো, লেখা বন্ধ করো। আগে আমার পুরোটা বুঝে বলো, তাহলে তারপর লিখলে সহজ হবে। অ্যাজ অ্যাজ দেখছি, কোথায় আসে? পজিটিভে। কোথায় আসে? পরীক্ষায় কি করবে? কম্পারেটিভে। কয়টা কাজ করতে হবে সেটা জানতে হবে না? দেখো, আমাদের চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? বলো, কয়টা কাজ করতে হবে? এখন একটা একটা করি, কেমন? 1 নাম্বার কাজ বলো, কয় নাম্বার কাজ? বলো, পরের সাবজেক্ট আগে আনা। বলো, পরের সাবজেক্ট, পরের সাবজেক্ট। এতটুকু বুঝছো? হ্যাঁ, আচ্ছা, এখন 2 নাম্বার কাজ, সাবজেক্ট অনুসারে একটা ভার্ব বসানো। বলো, সাবজেক্ট অনুসারে একটা, আসলে সাবজেক্ট অনুসারে ভার্ব বসাই না আমরা। ওই যে যার বসে নিয়ে আসে, যে যার বসে মানে আইয়ের বউ কে?
নিয়ে আসে।
এম। হির বউ কে? আইয়ের ভার্ব কে? এম। হির ভার্ব কে? তাহলে যারটা সে নিয়ে আসবে না, নাকি আরেকজন রেখে আসবে? তাহলে এখন দেখো, আই এদিকে আসছে, ওর বউ ও নিয়ে আসবে, ওর ভার্ব ও নিয়ে আসবে, তাহলে আইয়ের ভার্ব কে বলো? এম। বুঝছো কিনা বলো? যখন এখানে লেখা থাকবে না, তখন তুমি মনে করবা যে আমি আনছি, কিন্তু এটা আসলে আনো না, এটা তো আসলে এখানে ছিল, কিন্তু আমাদের পরীক্ষার প্যাটার্নে সেটা দেয় না, ওইটা তাদের সমস্যা। তাহলে এখন দেখো, এক নাম্বার কাজ, পরের সাবজেক্ট কি আনা? আগে আনা। দুই নাম্বার কাজ কি বলো তো? সাবজেক্ট অনুসারে, টেন্স অনুসারে একটা কি বসানো? ভার্ব বসানো। এতটুকু বুঝছো কিনা বলো? সেন্টেন্সটা যদি হ্যাঁ হয়, বলো সেন্টেন্সটা কি হলে? সেন্টেন্সটা কি হলে? তুমি এখানে একটা নট আনবা। কি আনবা? বলো, সেন্টেন্সটা হ্যাঁ হলে তুমি কি আনবা? নট আনবা। এতটুকু বুঝছো কিনা বলো? এতটুকু বুঝছো? তাহলে কয়টা কাজ করছি বলি? এক নাম্বার কাজ, পরের সাবজেক্ট আগে। এবার সাবজেক্ট অনুসারে একটা কি বসাইছি? ভার্ব। সাবজেক্ট অনুসারে একটা কি বসাইছি? ভার্ব। এতটুকু বুঝছো? এবার বলো, সেন্টেন্সটা হ্যাঁ হলে এটাকে কি করব? না। আর সেন্টেন্সটা না হলে এটাকে কি করব? হ্যাঁ। এতটুকু বুঝছো কিনা বলো? এতটুকু বুঝছো? এতটুকু বুঝছো সবাই? এবার দেখো বাবু, অ্যাজ এসটা, এবার কয় নাম্বার কাজ? 4 নাম্বার কাজ না? বলো, অ্যাজ এসটা তুলে দিয়ে, বলো কি তুলে দিয়ে? কি তুলে দিয়ে? আমাদের কি করতে বলছে? কম্পারেটিভ না? তাহলে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম করব। বলো, অ্যাজ এসটা তুলে দিয়ে অ্যাডজেক্টিভের কি ফর্ম করব? তো কষ্টটা আমরা কমাই আসছি, যখন বেসিক পড়াইছি তখন বলছি, বলো, হ্যান্ডসাম মুখ দিয়ে কয়বারে বের হয়েছে বলো তো? হ্যান্ডসাম মুখ দিয়ে কয়বার বের হয়েছে? হ্যান্ডসাম, হ্যান্ডসাম। বলো, আবার বলো, হ্যান্ডসাম কয়বার বের হয়েছে? একের অধিক বার না? তাহলে কি এনে কম্পারেটিভ ফর্ম করে? মোর এনে। কি এনে কম্পারেটিভ ফর্ম করে? মোর এনে। বলছিলাম না? তাহলে এখন বলো তো, হ্যান্ডসামের আগে কি আনবা? এই হ্যান্ডসামের আগে কি আনবা? মোর S A N D, handsome. বুঝছো কিনা বলো? মোর হ্যান্ডসাম, বুঝছো? তাহলে কয়টা কাজ করলাম আমরা? চারটা। কয়টা করলাম? এবার 5 নাম্বার, তাহলে পাঁচটা করতে হবে। 5 নাম্বার কাজ হলো দেন প্লাস। কি প্লাস? এই দেন EN না, THAN, দেন প্লাস আগে সাবজেক্ট পরে। বলো, দেন প্লাস আগে সাবজেক্ট পরে। বলো, দেন প্লাস আগে সাবজেক্ট পরে। আগে সাবজেক্ট কে? হি। তাহলে ওইদিকে গেলে হি, হি থাকবে। বলো, হি, হি থাকবে। এখন ওর বউ নিয়ে গেলে নিয়ে যাবে। এতের বউ কে? ইজ। তাহলে এদিকে বসাইয়ে দিতে পারো, কি দিতে পারো? বসাইয়ে দিতে পারো, অদৃশ্য করে দিতে পারো, কোনো সমস্যা নেই। ইটার বউটা এদিকে নিয়ে আসছে, তো এটাকে রেখে দিবে নাকি এটাও নিয়ে যাবে?
নিয়ে যাবে।
অর্থাৎ এটা আমি কামেল দিয়ে বিয়ে করছি, অনেক টাকা। যার বউ আগে রেখে। তাহলে বলো, এখান থেকে একটা জিনিস ক্লিয়ার, সাবজেক্ট বললেই তার কি থাকবে বাবু? ভার্ব। বলো, সাবজেক্ট বললেই কি থাকবে? কোন সিস্টেমে? জামাই বললে তার একটা কি আছে? বউ আছে। আর বউ বললে জামাই আছে, যদিও পাশাপাশি না থাকে, যদিও পাশাপাশি না থাকে। স্বামী বিদেশ বলে না, স্বামী কি দেশ? বিদেশ, টাকা কামায়, এই সিস্টেম। তাহলে এতটুকু বুঝছো কিনা বলো? এতটুকু বুঝছো? এই এতটুকু বুঝছো? একটা এখন তোমাদের দিলে পারবা? আমি আরেকবার বলে দিই। বলো, অ্যাজ এস দেখলে কি এটা বলো আগে। পজিটিভ। অ্যাজ এস দেখলে কি?
পজিটিভ।
আমারে কি করতে বলবে?
কম্পারেটিভ। কি করতে বলবে? কম্পারেটিভ। এটা তো বুঝছো? তাহলে কম্পারেটিভ করতে বলে আমরা কয়টা কাজ করতে হবে বলো? পাঁচটা। কয়টা? এক নাম্বার কাজ কি বাবু? পরের সাবজেক্ট আগে। আর সেই অনুসারে একটা ভার্ব বসাবো, তারপর ভার্বটাকে এটা হ্যাঁ হলে এটাকে কি করব? না। এটা হ্যাঁ হলে এটাকে কি করব? আর এটা না হলে এটাকে কি করব? এই, এটা হ্যাঁ হলে এটাকে না, না? এটা যদি না হয়, প্রশ্ন যদি না হয়, সেন্টেন্স হয়ে যাবে হ্যাঁ। তার মানে নট থাকলে নট দিয়ে দিব, নট থাকলে নট ফেলে দিব, নট না থাকলে নট দিয়ে দিব, নট থাকলে নট ফেলে দিব। এতটুকু বুঝছো কিনা বলো? এরপরটা এরকমই দিব। তাহলে এখন বলো, এতটুকু গেছে, 2 নাম্বার কাজ গেছে। 3 নাম্বার কাজ কি বলছিলাম? অ্যাজ এজ তুলে দিয়ে অ্যাডজেক্টিভের কি ফর্ম? অ্যাজ এজ তুলে দিয়ে অ্যাডজেক্টিভের কি ফর্ম? Comparative form. কি ফর্ম? Comparative form. এবার 5 নাম্বার কাজ কি? দেন প্লাস আগের সাবজেক্টটা কোথায় নিব? পরে নিব। এখন যাওয়ার সময় যে যার বউ অথবা যে যার ভার্ব কি যাবে গা? নিয়ে যাবে গা। এতটুকু বুঝছো? দেখি সবাই একটা প্রশ্ন লিখো তো তাইলে এবার। এটা যদি বুঝে থাকো আমাকে এটা করে দাও। লিখো, the mobile, MOBILE, mobile is, the mobile is as, ঠিক আছে, expensive, XPEN, expensive as, ঠিক আছে, my phone, my PHONE, phone. আরেকটা কথা বলি, অ্যাজ এজ এর পরে পুরোটাই সাবজেক্ট। বলো, অ্যাজ এজ এর পরে পুরোটাই। তাহলে আগের সাবজেক্ট এটা, পরের সাবজেক্ট এটা। দেখি এটাকে করে দাও তো বাবু, নিয়ম।